আচ্ছা বটল, তুই বেশি ফটর ফটর করছিস লাই, তুই শালাকে আগে মারবো।
স্বামী, স্বামী তোমার কি হলো? স্বামী, স্বামী তোমার কি হলো?
সালিমদা, ও সালিমদা।
কিরে মিলন, এবার সারের মতন ছুটে এলি, কি হয়েছে?
আমি কি আর সাদে ছুটে এলাম? তোমার গার্লফ্রেন্ড পিয়া বাইপাস ঘুরতে যাবে ওই পটলার সঙ্গে, আর এটাও খবর পেলাম ওদের দুজনের লটার পটার চলবে।
কি বললি, কি বললি তুই? ওই শালির এত বড় সাহস, আমার মতো ভিলেনকে, আমার মতো হিরোকে ছেড়ে ওই পটলার সাথে প্রেম করছে নাকি? <laughs> শালে তুই যদি আমার না হোস, আমি কার হতে দেবো না তোকে।
হ্যাঁ, পিয়া ভাবি যদি তোমার হয় তাহলে কি তুমি সবার হতে দিবা?
সম্বন্ধে বেটা কয় কি? শালা বোকা চুদা, পিয়া শুধু আমার, মাইন্ড your language. পিয়া শুধু আমার, মাথায় কথাটা ঢুকিয়ে নি।
পিয়া, আমাদের বিয়েটা হব হব করে ফাইনালি বিয়েটা হয়েই গেল। পিয়া, তুমি একটা আমাকে কথা বলো, তুমি কোনোদিন আমাকে ছেড়ে যাবে না তো?
আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
সত্যি বলছো পিয়া, আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো? I love you Piya, I love you. আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you Piya.
আচ্ছা বটল, তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
আমি না একটা ছেলেকে খুব ভালোবাসতাম, এখন তো তোমার সাথে আমার বিয়ে হয়ে গেছে, তার কি হবে তাই ভেবে আমার ভয় করছে।
পিয়া, তোমাকে একটা কথা বলছি, তুমি যে আগে ভালোবেসেছিলে সেটা হলো টাইম পাস। তুমি ওকে ভুলে যাও, তুমি ওকে ভুলে যাও, কারণ তোমার সাথে আমার বিয়ে হয়ে গেছে, এখন শুধু তুমি আমার।
ওই ওই শালে, তুই আমার মতো হিরোকে রেখে ওই হনুমানকে তুই বিয়ে করলি? এই ধোকাবাজ পিয়া, আজ তোকে আমি মেরেই দেবো।
দেখো সালিম, আমাদের মধ্যে আগে যা হয়েছে ওটা তুমি ভুলে যাও। আমি একে বিয়ে করেছি, আমরা দুজনে এখন স্বামী স্ত্রী। তুমি ভুলে যাও প্লিজ, আমাদের মাঝে তুমি আর এসো না, তুমি আমাকে ভুলে যাও।
আচ্ছা এই ব্যাপার, ধোকাবাজ, তোরা দুজন স্বামী স্ত্রী না? শুনে রাখ পিয়া, তুই যদি আমার না হোস তাহলে তোকে কারো হতেও দেবো না।
এই ভাইপো, তোর কাকিমা কি বলেছে শুনতে পেয়েছিস তো? বেশি কথা বলিস না, তুই এখান থেকে চলে যা, নাহলে তোর পেছনে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেবো।
আচ্ছা বটল, তুই বেশি ফটর ফটর করছিস লাই, তুই শালাকে আগে মারবো।
স্বামী, স্বামী তোমার কি হলো? স্বামী, স্বামী তোমার কি হলো? স্বামী, স্বামী।
<laughs> খতম করে দিয়েছি।
সাদের স্বামী ও স্বামী, তুমি আমায় ছেড়ে গেলে গো, সাদের স্বামী স্বামী গো। শোন সালমান, তুই আমার ভালোবাসার মানুষটাকে কেড়ে নিলি, তুই কখনো সুখী হতে পারবি না, তুই আমার বুকটা খালি করে দিলি।
আচ্ছা পিয়া, তুই আমাকে অভিশাপ দিচ্ছিস? পিয়া, তুইও বেশি বার বাড়ছিস, তোকে ওর সঙ্গে উপরে পাঠিয়ে দিচ্ছি। খতম করে দিয়েছি সবাইকে। তুই যখন আমার হোসনি, আমি কারো হতেও দিইনি।
ও মোর স্বামী গো, কি দোষের দোষী আমার স্বামী গো।